না আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যান?
এই তো না বলতো আমরা দাঁড়িয়ে আইলাম, আপনি কই যান?
মুই যাম একটু পরিশোধ যাবো, হ্যাঁ দেখলে পাতা কাটা মোর যাওয়া পড়তে পারে।
হ্যাঁ কা।
হ্যাকা হ্যাকা তুমি জিগাও খাই গো লাগে যে মগো লাগে যে ওই তোর কুলে জায়গা হলো যে কেউ হ্যাঁ তো মনে করো আজকেও কেন, হ্যাঁ তো মনে করো অনেক আগে হইতে কেউ রেশমা মোর বাপ চাচারা খাইছে, হ্যারা দলিলপত্র লাগে নাই, পর্সা লাগে নাই, খতিয়ান লাগে নাই, হ্যারা খাইয়েছে, ভাই ভাই খাইয়েছে, ভালো কথা, মোরাও খাইতেছি। এখন এই হেদনা গো মনে করো ভাদ্র মাসে জায়গা জায়গা হারাইছি, রুইতে গেছি, হ্যারা লাড়ি ছোড়া লই পড়ছে, জায়গা মনে করো রুট দেবে না। হ্যাঁ তোমার আমি কি কমো খারাপ দেখাই তোমার আমি। জায়গার দলিল মলিল খতিয়ান মতিয়ান যেমনি যা পাও কাগজপত্র সবই আমার দরকার। কারণ হেরা এরকম অনর্থক ভাবে আইয়া হেরা যেরকম যে করতে আছে, হ্যাঁ তুমি দেখো, তুমি তো মনে করো বোঝো, যারা বোঝে হ্যাঁ মনে করো দেখাইলেও চলে।
হুম হুম
হ্যাঁ এই তুমি দেখো, এই দেখো, এই যে মনে করো রেকর্ড কার নামে, এই বাপ কেডা,
হুম এত এত তোমার বাপের নামে?
এই পারতে মোর খালি বাপের নাম না, মোর মনে করো যে মোর এই আগের আমলে যারা গেছে মোর তালই, মোর চাচারা যারা মনে করো জায়গা খাইছে সব মোর নামে।
তা
এ খতিয়ান দেখো তুমি কত নাম্বার খতিয়ান এই দেখো।
হুম, ওয়ারিশ তো সবই আছে এই জায়গায়।
ধরো তুমি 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 ধরো, এবার মধ্যে আরো আছে না, আমি কি ডকুমেন্টস কি সারা তুমি যাইতেছি পরিশোধ, এটা ধরো তুমি, এটা তুমি ধরো, ধরো তুমি এটা নাও, উপরটা তুমি নাও, হ্যাঁ খতিয়ানটা তুমি নাও।
হ্যাঁ, নিলাম।
এবারে তুমি এই দেখো, এই দেখো, এই দেখো, এই ধান দাও। ওরা যে মোল লাগে এই যে হরে, ওরা কি মোল্লা কি পারবে কম?
কেমনে পারবে, সবই তো আমার দেয়, আর সব জায়গা লাইট সব আমার দেয়।
তাইলে মনে করো ওরা আমার ভাদ্র মাস ওরা টাকা শোয়ার সময় আমার বাধা দেয়। এখন জানে আইছে ছোট, আমি এই সময় রুইছি, চেয়ারম্যান আইছে, মেম্বারে আইছে, তারপর পরিষদ গেছি, পরিষদে মনে করো সচিবে হেও আমার কই দিয়েছে যে জায়গা আমি নামে, জায়গা আমি রোন, কেউ যদি কিছু কয় হ্যাঁ আমরা দেখবো, মানে ভালো কথা। এখন এই ধানে ছড়াইছে, সেদিন আমি গেছি ঔষধ দিতে, সার ঔষধ দিতে, আর বাড়ি বাড়ি ইহা স্যারাং স্যারাং কথা কয়, সার ঔষধ দাও ধান দাই নিবো না আমরা। তা হালার ফলা কি বাচ্চা কি জায়গা, কারণ আমার মুখের ব্যবহারটা আমার খারাপ করা লাগে। আমি কষ্ট করছি, আমার বাপ চাচা এই সময় জায়গা টানিয়ে রেখে গেছে আমাকে জন্য, আমরা এখন জায়গা আমরা ভোগ করতে পারি না, জায়গা মনে করো আর মনে করো 9,000 হারা দিছে। আমি এত কিছু বুঝি না। আমি যেমন পরিষদ ইয়া পরিষদ যদি কাম করতে না হাঁটতে পারি, যেমন পাত্র করা তো হয়, আমি যেমন বরগুনা, আমার এই জায়গা আমার খাবার দিন আমার যেমনি আমার যাওয়া লাগবে, আমি হ্যাঁ আমি যাবো, দেখবো মানে জায়গা আমার হয়েছে কি।
হুম
এখন কি কবা কও?
তখন যদি চেংড়ি চুরি বাইক গেলাম না সে চেংড়ি
বাঙ্গা বাঙ্গা মানে পরে কাগজপত্র সব আমার, আমার জায়গা কোন কোন মাউগার হয়ে খাইবে আমি হ্যাঁ দেখতে সারি দিম, আমি বাচ্চাটা দেখতে লুম।
এখন আবার আমের দ্বারা আইসে একটা কথা কমু,
হুম কম।
এখন তো এই কথা কওয়া যাইবে না, একখানে বইয়ে কথা কথা কইতে হইবে।
হুম আচ্ছা তাহলে আমি যাই পরিশোধ যাবো, পরিশোধ দিয়ে আল্লাহ আমি কাম দিতে হাতুড়ি পারি বাইরে আমি দুপুরের আগের মধ্যে আমি আইবি মনে। আমি আবার বিয়ে দিলে হলে আমি আবার ঘাস কাটি, আবার ওই সেহন রাস্তা না, সেহন রাস্তা আমার কাছে ছাগল আসে, ওখানে ঘাস কাটি খাওয়ান লাগে। তা তুমি হই নাই যাও পারবা বিলে বেলে বুঝছো, কিন্তু মুখ বাড়ির ওই দক্ষিণ কলেজের রাস্তাটা ওই সেহন রাস্তাটা ওখানে আমি ঘাস কাটি, ওখানে করে ভালো আবার দু প্রকারের ঘাস হয়েছে, তো হই না পাও।
আচ্ছা আচ্ছা তাই না যাই।
আচ্ছা তাহলে যাও। আচ্ছা জায়গা জায়গায় তুমি কইছো আমি দিতে সারিয়ে দেবো না।
হ্যাঁ
আচ্ছা তা যাও, আল্লাহ হাফিজ।
ওরে রোদ, এই রোদে মানুষ কেমন ছাড়া হওয়া রোদ। নেবো আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কও?
নেবো তাই এই রোদে ঘাস কাটেন কেমনে এখন বুঝি?
রোদে ঘাস কাটি, এখন ছাগলও তো কয়টা আছে, এখন ছাগলের খাওয়ান লাগবে না কও? কার্তিক মাস প্রায় শেষ, অগ্রহায়ণ মাস আইসি, কোলায় ঘাসও নাই বুঝছো।
হুম
এখন কি কথা কবা কইলে তো সেকালে যাওয়ার সময় কথা কবা মন্দির বিষয় বলে।
তাই ছাগল কি সব আমের?
হয় ছাগল যে কটা আছে কটা মরি খালি ওখান থেকে ওই যাওয়ার সময় যে দুটো দেখছো না, সেই দুইটা পরে খাওয়ার ফই কিনছে।
হুম হুম যাও আল্লাহ দিল মাশাল্লাহ, ভালোই হয়েছে ছাগল কয়টা।
এখন এখানে তো আছে রোদ বুঝছেন,
হয় তাই লন কুলন।
হয় খারার মোর হয়ে গেছে। দেখছেন রোদ তো আজ ঘুরছে, একটা মেঘলা কাটা রোদ, তাহলে গায়ে একটা হান দিয়ে পড়ে লন।
হয়
এখন বাড়ির সবাই তো ভালো আছে না?
হয় ভালো আছে সবাই। আর আমার বাড়ির সবাই ভালো আছে
হয় আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছে। এখন সমুদ্রের কথা কইলে কার কি সমুদ্র কও দি
না? বল সম্বন্ধ কি জানো, ওই ওই সিদ্দিক নিয়ে আছে না, হ্যাঁ তো পোলা আছে ভালো।
কি? হুম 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 কোন গো ওই যে ইতে থাকে না ঢাকা থাকে হেগো না?
হয় একটু ভালো চাকরি বাকরি করে তো, আর মাসে 50,000 60,000 টাকা পায় বেতন, বুঝছেন?
হুম হুম
তাই খাইলেই ভালোই আছে।
হেইয়া
তারপর হ্যাঁ গো ওই সিদ্দিক নেবো জায়গা আছে 5-6 কুড়ো, আরো আছে 3 কুড়ো, মিলিয়ে দিলে 8 কুড়ো আছে, বুঝছেন?
হুম
সাথে ভালো আছে।
তা শুনলাম যে হ্যাঁ বলে বিল্ডিং উড়ায় ওই কাকসিরা বাটা যাই টাহা দিয়ে এলে হ্যাঁ কমে কি হলে?
আরে নেবো কই না, হ্যাঁ গো তাহার কোনো কমি নেই, বুঝছেন?
হুম
হ্যাঁ সব জায়গায় ওই পাথর গাড়া উঠেছে একটা, কাকসির একটা উঠেছে, এখন আবার মঠবাড়ি একটা করতে।
হ্যাঁ তো ভালো। তাহলে এত কথা তো মনে করো খাড়াই খাড়াই কমু কি, তো ল ওখানে যাই খাওয়া যায় ব্যাংকে বোমো নাও।
হয় হয় তাই লন
আও
লন।
নেবো দেখো চেহারাটা কত রৌদে নেবো এখানে বন আপনি। ও মোর ফারুক মনু চেহারাটা লইয়া আও।
এই নেন কাকু।
দাও বন হনি।
না বই ফুলাগো কে দা?
আদি মোর ভাই তোকে তুমি চিনো না?
হইয়া
আর দুই বাস ফাঁসা খায় ঢাকা আইছে মগো এই বাড়ি আইবে কয়দিন হইবে? সপ্তাহ হইবে।
হইয়া।
হয় মাদ্রাসায় পরে ভালোই আছে। মনু যাও যাই ওই তুমি দেখো তোমার কাছে কি হয়, যাই একটু চালা দিতে যাও আর ওই পোষ আছে মনে করেন পোষ লইয়া।
আচ্ছা।
তাই কইলে মাইয়ের কথা মাই গো কার?
আরে হালা ভাই হালা, মাইয়ে তো সব সামনে ঘরে।
আর মাইয়ে চোখের সামনে গড়ে মাই গো কি দা?
কে মাইয়ে তো ঘরের মধ্যে গেলে দেখা যায়।
হেইয়া মাই গো মূলত কি দা?
হয়।
পোলা তো মনে করো যা কইছো পোলা একটা মোটামুটি খারাপ না, পোলা মনে করো বাপ চাচার অগো বংশের নামও আছে, পারিবারিক অবস্থাও ভালো, পোলা ঢাকা কাস্টম অফিসারে চাকরি করে, মাসে বেতনও পায় ভালো একটা বেতন পায়। তাহলে পোলা তো যা কিছু খারাপ না, দেখুন তো ভালো আছে, নেশা টেশা করে না, বিড়ি সিগারেট বলে খায় না শুনলাম আমি গিয়ে। মাইক মূলত কার?
পোলা তুমি এই 10 গ্রাম যাই দেখবা, মানুষের জিগেবা যে পোলাটা কেমন, তাহলে মানুষই কই দেবে।
হুম হুম হুম
আর যাই হোক মাইয়ে তো তোমার একটু আছে মনে হয়।
হুম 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 মোর তো মাইয়ে কই তুমি জানো না?
হয়, তো আমি হেগর কথাই তোমার লাগে কইছিলাম। এই যে এত কয়দিন ঘুরছি ফুরছি খালি তোমার মাইয়েগুলো ইয়ে।
এখন মোর হুম আর মোর মাইগুলোই বললা তুমি মোর আগেও জানাইলে না, মাইয়া এই পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষা, মাইয়ের বয়স হয়েছে কয় বছর? 16 বছরে মনে হয় পাড়া দিছে। কারণ মাইয়া এই সময় কালে বিয়ে দিমু, সম্বন্ধ যা লইয়াইছো খারাপ সম্বন্ধ না। কারণ আমার একটু ভাবতে হইবে, তোমার ঘরে চাষিও আছে, তোমার ঘরে ভাবিও আছে, চাষিও আছে, মানে হ্যাগোডও জিগেই তুইবে যে এই বলে একটা সম্বন্ধ লইয়া আইছে। আর তুমিও মগো মনে করো পর না, তুমিও মগো আপন মানুষ। এখন পোলা কইছো পোলাও খারাপ না, সব দিকে দেখা যায় বিবেক বিবেচনা করে ভালোই আছে। এখন যেহেতু তুমি সমুদ্র লইয়া আইছো, তাহলে হারাইয়ে দেওয়ার মতন আমি একটু কথা কথা কই। এখন তোমার ভাবির কি কথা কই যাবা?
না না ওই মহিলাগুলা কথা কইতেছে না, মহিলারা হইলে পেটে কথা পচে না, বুঝছেন?
ওই হয় হ্যাঁ যা কইছো হ্যাঁ খারাপ না, দেখা যায় তুমি কবে এক কথা মুই তুমি এক কথা, তুমি মোর মনে করো ভাই বে কথা, কিন্তু মাথার দিয়ে কথা বলে তো মনে করো মাথার দিয়ে মনে করো তো এইসব কথা মনে করো পেটে থাকবে না। হ্যাঁ ওই বেরিয়ে যাইবে, বইবে, পান খাইবে, পান চাবাই চাবাই মনে করো হ্যাঁ দুনিয়াদের পেশাল করা শুরু হয়ে যাবে।
আচ্ছা নেবো, তুমি কি আমার এই অস্বীকার করো? তুমি কি আমার বিশ্বাস করো না?
না তোমার অস্বীকার করবো কেমনি? তুমি মুই ছোট কাল হইতে ল্যাং খালি খালি বড় হইছি, আজকে তুমিও মনে করো বুড়ো হইছো, মুইও বুড়ো হইছি, তোমার তো মনে করো অস্বীকার করার মতো
আর আমি কি চাই যে তোমার মাইয়েরা নিয়ে খালে হেলাই দিই?
না। না না না, আমি কি একবারে কইছি তুমি কেডা আর আমিও বা কেডা? তুমিও যা আমি হেই একই, আমার মাই কি তোমার মাইয়া না? কও।
হয়।
তাই মাইয়া আর কি হবে, মাইয়া তো মনে করো গেছে মনে হয় স্কুল, মাইয়া তো পরীক্ষা কয়দিন পর শুরু হইবে। তা মাইয়া তো মনে করো তুমি তো মনে করো ছোট কাল হইতে দেখছো ল্যাংটা কাল হইতে আর পর্যন্ত দেখতে দেখতে বড় হইছে, মাইয়া তো তোমার দেখা লাগবে না। আর পোলার লাগে সম্বন্ধ করমু, আর আমি তো আর একলা করে লইবে না, তোমার ভাবির লাগে একটু পরামর্শ করি দিয়ে তোমার ভাবি কি করে।
আচ্ছা তাই তুমি আমার জানাইও।
হুম
জানাইলে আমি হইতে আমন।
আচ্ছা এখন বইয়ে যাও, তোমার ভাবির কইছে আদাল দিতে চা টা খাইয়ে।
না নেবো না, চাটা খামো না, আর এক সময় ই খামন।
তাইলে মাইয়ে মুইয়ের কথা বাদ দাও।
তখন পোলাগো দেখবো কবে নেবো?
পোলা পোলা কি আরে পোলা তো মনে হয় ঢাকা, পোলা কি বাড়ি আইছে?
পোলা ঢাকা, আমি ফোন টোন দিলে পোলাই
হুম, পোলাই যাইবে।
পোলা নেব, ওইরকম পোলা আর কোনো সময় তুমি পাবা না।
अबे साले।
হ্যাঁ নেবো। আর কি কম কম, মাইয়ে তোমার একটা মাইয়েরা বিয়ে দিয়ে দিও, তোমার ঘরটা যাইবে খালি এই।
নেব শোনেন, মাইয়ে আইজ হোক কাইল হোক বিয়ে দেওয়াই লেবে নেব।
তুমি নেবো জানো না মাইরা লই আমি যে কষ্ট করছি, আমার মতো কষ্ট মনে হয় না কোনো বাপে হর।
নেবো তাই মাইয়ে তো চিরদিন ওই মাথায় উঠেই থোয়া যায় না, বুঝছে?
না মাইয়ে তো না মাসুরাই থোয়ার জিনিসটা তো আমিও বুঝি।
মাইয়ে একদিন পরের বাড়ি দেওয়াই লেবে নেবো।
আচ্ছা দেখি তোমার বাবির লোক কথা কথা কইয়ে মাই আইজো কাইলো তো বিয়ে দেওয়াই লাগবে, ভালো যদি সম্বন্ধ পাই বিয়ে দিলাম, সমস্যা নেই। আচ্ছা তাইলে আর কি হরবা?
আচ্ছা নেবো তাই, তাই বাবিদের জিগেই টিগেইয়া সেবে কইেন।
হয়
তাই মুই যাই আস্তে আস্তে নেবো।
আচ্ছা তাহলে কি হরবা তুমি? আচ্ছা যাবা এখন?
হয় মোর আবার ওদিকে কাম আছে, ওদিকে আরো একটা মাইয়ে আছে, সেই লই সম্বন্ধ ওই।
আচ্ছা হয় আচ্ছা
তাই গেলাম।
আচ্ছা তাহলে যাও।
হয়
আবার কিন্তু আই মনে হরে।
আচ্ছা আমি ফোনে জানাবো তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে মোর দি বাতিক চলাই পাইছি, মুই এদিকে আর এদিকে এদিকে খাল বিল
কই যাওয়া দিলা কই তুমি?
নেবো, মুই যা দিলাম ওইদিকে।
হয় বুড়ো হইলে হ্যাঁ সে সময় আর ইচ্ছা হয় না বুঝছো।
হয়
তাই যাও, হ্যাঁ বাজারে চা খামু অনেক, কথা বার্তা কমু অনেক।
নেবো, মোর ঘরেও শান্তি নেই, তোমার বাউজে একসে জ্বালাই খায়, আর রাইতে তো খালি লাথি মেরে এদিকে একটা লাথি মেরে ওদিকে।
হুম ওয়া বুড়ো হয়ে গেলে সে সময় আর মনে করো ইচ্ছা হয় না। যে সময় জুয়ান কাল আসলে কত কথা কইছে, কত রকমের গপ্প শুনাইছে, শোলক শুনাইছে।
হয় হয়
এখন মনে করো বুড়ো হয়ে গেছে, এখন কিছু গণ্যই করে না।
নেবো তাই বাউজে কেমন কি হয়?
বাবু তো তোমার বাবু এখনো শক্ত আছে, বুড়ো হয়ে গেলে এখনো শক্ত আছে।
আচ্ছা তাই নেবো যাই মুই।
আচ্ছা।
আচ্ছা।